তাহলে এক্স্যাক্টলি TOOFAN 2 এর শুটিং কবে থেকে স্টার্ট হচ্ছে, তাহলে এক্স্যাক্টলি TOOFAN 2 কবে মুক্তি পাচ্ছে এবং TOOFAN 2 এর এখন কারেন্ট সিনারিও কি, সবটাই বলবো এই ভিডিওর মধ্যে। তো দয়া করে ভিডিওগুলো একদম শেষ অবধি দেখো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। সো তুফান আমাদের সবার কিন্তু খুব ভালো লেগেছে এবং তুফান দুর্দান্ত একটা প্রজেক্ট কিন্তু হয়েছে এবং শাকিব খানের কেরিয়ারের one of the biggest project. তার স্ক্রিন প্রেজেন্স থেকে স্টার্ট করে তার অ্যাটিটিউড, তার সোয়াগ, তার লুক, প্রত্যেকটা সেকশনে কিন্তু শাকিব খান নিজেকে ভেঙেছে এবং দুর্দান্ত কিন্তু একটা আমরা মানে পেয়েছি তাকে। তো সেই রকমভাবে TOOFAN 2 এর কিন্তু ইঙ্গিত আমরা সিনেমার একদম শেষে পেয়ে গেছিলাম যে TOOFAN 2 আসছে, TOOFAN 2 লোডিং। তো বর্তমান কারেন্ট যে সিনারিও, TOOFAN 2 এর কিন্তু স্ক্রিপ্টিং লেভেলে কাজ কিন্তু চলছে এবং এটা আমি কিন্তু প্রিভিয়াসলি একটা ভিডিও তোমাদেরকে আপডেট দিয়েছিলাম। তো এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো TOOFAN 2 এর শুটিং এক্স্যাক্টলি কবে থেকে স্টার্ট হচ্ছে। তো যে খবরটা উঠে আসছে, একটা নামি ফেসবুক পেজ, তারা কিন্তু এই বিষয়টা নিয়ে কথা বলছে, দাবি করছে স্টার সিনে গল্প। তারা কিন্তু বলছে যে TOOFAN 2 এর শুটিং স্টার্ট হবে জানুয়ারি 2025 সাল থেকে। 2025 সালের জানুয়ারি থেকে কিন্তু TOOFAN 2 এর শুটিং স্টার্ট হবে এবং সব কিছু ঠিকঠাক থাকলে কিন্তু পরবর্তী সময় 2025-এর ঈদে কিন্তু তুফান মুক্তি পাবে। এবং সেটা এক্স্যাক্টলি কোন ঈদ, বা কুরবানি ঈদ নাকি তার আগের যে ঈদটা হয় সেই ঈদে মুক্তি পাবে, এখন অবধি কিন্তু আমরা কেউই জানি না। বাট TOOFAN 2 এর শুটিং কিন্তু স্টার্ট হচ্ছে 2025-এর জানুয়ারি থেকে এবং তার আগে সম্ভবত শাকিব খান আরও দু একটা প্রজেক্টে কিন্তু শুটিং করতে পারে এবং সেগুলো কিন্তু রিলিজ হতে পারে এবং দরদ কিন্তু রিলিজ হবে এই সেপ্টেম্বরই, এমনটা কিন্তু আমাদের কাছে এখনো অবধি আপডেট রয়েছে। এবারে দেখা যাক এক্স্যাক্টলি আস্তে আস্তে আমরা কিন্তু জানতে পারবো। বাদ বাকি আপডেটগুলো আসলে আমি তো অবশ্যই ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করবো। বা TOOFAN 2 আসছে এবং TOOFAN 2 এর শুটিং সম্ভবত 2025 সালের জানুয়ারি থেকে কিন্তু স্টার্ট হচ্ছে। এটাই হচ্ছে এক্সক্লুসিভ একটা আপডেট। তোমরা কতটা এক্সাইটেড শাকিব খানের TOOFAN 2 কে নিয়ে অবশ্যই কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।